হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমরা ফ্যামিলি মিলে বেরিয়ে গেলাম। ফ্যামিলি বলতে আমরা তিনজন বেরিয়ে গেছি একটু ঘুরতে, একটু ঘুরু ঘুরু করতে গেছিলাম বাবুকে নিয়ে। তো গেছিলাম মেন হচ্ছে গাইঘাটা, অ্যাকচুয়ালি গাইঘাটা জল আনতে। তো একটু ঘুরেও এসেছি গাইঘাটার থেকে। আমার ঠান্ডা লেগেছে প্রচণ্ড, তো গলাটা স্কিপ করো করে ভিডিওটা কন্টিনিউ দেখে যেও। দেখো এখন এসেছিলাম আমরা যে বাচ্চা বিরিয়ানি, জয়গাছি মোড়ে যে বাচ্চা বিরিয়ানি হোটেলটা দিয়েছে, তো ওখানেই গেছিলাম। ওখানে গিয়ে দুপুরে একটু ইয়ে খেয়েছিলাম আমরা বিরিয়ানি। তো প্রথমে আমি খেয়েছি, খেয়ে নিয়ে তারপরে বাবুকে নিয়ে বসে রয়েছি। তারপরে সোনু খেয়ে নিল। ওই যে বাবুকে নিয়ে এখন বসে রয়েছি, তার আগে আমি খেয়ে নিয়েছিলাম, তো ওটাতেই বসে আছি এখন। তো ওকে দিল, দিতে ওকে একটু লেট করলো বলে খানিকক্ষণ বসেছিলাম। তো দেখো এতটাই শরীর খারাপ লাগছিলো আমার, আমি যে গেছি ওখানে জল নিয়েছি ভিডিওটা করিনি, ঠিক যাওয়ার পরে মনে পড়েছে না ভিডিওটা তো কন্টিনিউ করতে হবে আমার। তো এই যে এই ভিডিওটা করলাম, তো তোমরা আশা করি চিনতে পারবে যে আমি ওখানেই গেছি। বাবুরও শরীরটা ভালো লাগছিলো না, সোনুরও শরীরটা ভালো লাগছিলো না, যেহেতু আমাদের সবার ঠান্ডা লেগেছে। দেখো তোমরা গাছগুলো দেখে নিশ্চয়ই চিনতে পারবে। যাই হোক, তারপরে ঘুরে টুরে একটু আইসক্রিম খেতে খেতে বাড়িতে চলে এসেছি। এই যে দেখো পাপার কোলে বেশ মজা করতে করতে আসছিলো, ভীষণ হাসছিল, হাসার ক্লিপটা নিতে পারিনি। এই যে দুজনে মিলে যাচ্ছে আর এটা সেটা বলতে বলতে যাচ্ছে। তারপরে বাড়ির রাস্তায় ঢুকে গেছিলাম, তো সবার সাথে কথা বললো, ওকে সবাই চেনে যেহেতু। এই যে আমাদের বাড়ি। ভিডিওটা বেশি বড় করলাম না, এটুকুনি ঠিক আছে, তাও অনেক বড় হয়ে গেছে। যাই হোক, দেখো পুরো ভিডিওটা আর কেমন লাগছে কমেন্টে জানিও। টাটা।